আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা তায়াম্মুম সম্পর্কিত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নোত্তর সম্পর্কে জেনে নেব। প্রশ্ন, তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি? উত্তর, তায়াম্মুমের ফরজ তিনটি। সর্বপ্রথম তায়াম্মুমের নিয়ত করে নেবে। 2 নম্বর, উভয় হাত জমিনের উপর মেরে একবার সমস্ত মুখমণ্ডল মুছে নেবে। 3 নম্বর, পুনরায় জমিনে হাত মেরে উভয় হাত কনুই পর্যন্ত মুছে নেবে। প্রশ্ন, তায়াম্মুমের রোকন ও শর্ত কয়টি ও কি কি? উত্তর, তায়াম্মুমের রোকন দুইটি। 1 নম্বর, মাটি বা মাটি জাতীয় জিনিসের উপর দুইবার হাত মারা। 2 নম্বর, চেহারা ও উভয় হাত মাসেহ করা। তায়াম্মুমের শর্ত হল 6টি। 1 নম্বর, নিয়ত করা। 2 নম্বর, মাসেহ করা। 3 নম্বর, মাটি জাতীয় জিনিসের উপর তায়াম্মুম করা। 4 নম্বর, জিনিসটি পাক হওয়া। 5 নম্বর, পানি না পাওয়া বা পানি ব্যবহারে সক্ষম না হওয়া। 6 নম্বর, 3 বা ততোধিক আঙ্গুল দ্বারা মাসেহ করা। প্রশ্ন, মুখমণ্ডল বা হস্তদ্বয়ের কোনো অংশ যদি মাসেহ করা না হয় তাহলে তার হুকুম কি? উত্তর, মুখমণ্ডল বা হস্তদ্বয়ের নখ পরিমাণ অংশ যদি মাসেহ করা না হয় তাহলে তায়াম্মুম হবে না। তাই হাতের আংটি নড়াচড়া করে নিতে হবে এবং আঙ্গুল খেলাল করতে হবে। প্রশ্ন, তায়াম্মুম কখন করবে? এক তায়াম্মুম দ্বারা একাধিক ফরজ নফল নামাজ পড়া জায়েজ আছে কিনা? উত্তর, নামাজের সময় শুরু হওয়ার আগে তায়াম্মুম করবে। এক তায়াম্মুম দ্বারা একাধিক ফরজ নফল নামাজ পড়া জায়েজ আছে। প্রশ্ন, তায়াম্মুম কখন বাতিল হবে? উত্তর, পানি ব্যবহারে সক্ষম হয়ে গেলে তায়াম্মুম বাতিল হয়ে যাবে। আর যদি নামাজরত অবস্থায় মুসল্লি পানি ব্যবহারে সক্ষম হয়ে যায় তাহলে তায়াম্মুম করে যে নামাজ শুরু করা হয়েছিল তা বাতিল হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখুন।